আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। সকালে কিংবা সন্ধ্যায় এই ঝাল ঝাল একটু নাস্তা সবারই লাগে। সকালে না হলেও চলে, সন্ধ্যায় মাস্ট লাগে চায়ের সাথে। তো আজ রেসিপিটা হচ্ছে বাঁধাকপির সাথে হচ্ছে ডাল দিয়ে আমি একটা পাকোড়া বলেন বা বড়া বলেন বানিয়েছি। তো সেটাই সবার সাথে আজকে শেয়ার করব। ফুল রেসিপি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি হাফ কাপ, হাফ কাপ থেকে একটু কম ডাল আমি আগে ভিজিয়ে রেখেছি। তারপর আধা এক ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপর এখানে আমি একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ আমি নিয়েছি, চার ভাগের এক ভাগ বাঁধাকপি কুচিয়ে নিয়েছি চাকু দিয়ে। এরপর আমি এটা কি করব, একটু পানিতে এক দুই মিনিট একটু ভিজিয়ে রাখবো। তারপর এটা আমি ছাঁকনিতে ছেঁকে দিব। তো একটু ঝাল ঝাল নাস্তা না হলে তো চলেই না সন্ধ্যায়, আর মিষ্টি নাস্তা তো প্রতিদিন ভালো লাগে না। তো আজ ভাবলাম নতুন কিছু করা যাক, তাই আজ আমি এটা করলাম। এরপর আমি এটা পানি দিয়ে যে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। রাখার পর দুই মিনিট পর এটাকে আমি ধুয়ে একটা চালনার ভিতরে পানি ঝরার জন্য রেখে দিলাম। এরপর দেখুন, আমার কাছে ঝাল নাস্তাটাই বেস্ট লাগে সন্ধ্যা হলে, মিষ্টান্ন খাবারটা তো একদমই পছন্দ না, সেজন্য আর কি করা। তো কার কার এরকম পাকোড়া বলেন বা বড়া বলেন পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপরে আমি এটারে কী করবো, এখন রেডি করব। এরপর প্রথম আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। এটা অত বেশি কুচানো লাগবে না, মাঝারি আকারে কুচালে হবে। এরপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো যতটুকু লাগবে। নিয়ে আমি এটার একটু কিছুক্ষণ হাত দিয়ে মাখিয়ে নিব, একটু নরম করে নিব। একটু মাখা দিলেই একটু সফট হয়ে যায়, দুই এক মিনিট লবণ দিয়ে মাখা দিলে এটা সফট হয়ে যায়। দেখুন, তো এরপরে আমি এক এক করে সব দিয়ে দিব। ধনিয়া পাতা, কাঁচা মরিচ, এগুলো আমার কাটাই ছিল, এই যে আমি সব দিয়ে দিলাম। তারপর পেঁয়াজও দিয়ে দিয়েছি, ওটার ভিডিওতে দেখাই নাই। এখানে পেঁয়াজ দিয়ে দিছি প্রায় আমি হাফ কাপ, কাঁচা মরিচ ঝাল মতো দিয়ে দিছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু, ধনিয়া গুঁড়া, চাট মশলা গুঁড়া, সব গুঁড়া আমি একসঙ্গে দিয়ে এবার আমি ভালোভাবে একটু মেখে নেব।
যদিও আমার এগুলা থেকে আমি ঝরিয়ে রাখার পরও একটু পানি বের হয়েছে, তো আপনারা চেষ্টা করবেন অনেকক্ষণ একটু চালনার ভিতরে রেখে দিতে। এরপর আমার ওই যে সেই ডালটা ছিল ভিজানো, সেই ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে আবার কিছুক্ষণ একটু হাত দিয়ে মেখে নিব, যেন ডালটা আর বাঁধাকপিটা একটু সফট হয়ে যায়, মিশে যায়। তো এরপর আমি এখানে চালের গুঁড়া আর ময়দা সহ মিক্স করে আমি দিয়েছি। যদিও আপনারা শুধু চালের গুঁড়ো দিতে পারেন বা শুধু ময়দাও দিতে পারেন। এরপর আমি দিয়ে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার এবং একটু একটু বেকিং পাউডার আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। এরপর এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন সুন্দরভাবে একদম সফট হয়ে আসে। দেখুন কালারটা সুন্দর হয়ে আসছে। তো এই খাবারটাও আমি ফার্স্ট বানিয়েছি, তো বেশ মজা হয়েছে। খাবার পরে তো আমি ভয়েসটা দিয়েছি। আমার ছেলে বলে, মা এগুলা কি দিয়ে কী বানিয়েছো, অথচ আমার ছেলে এই বাঁধাকপিটা খায় না। এরপর আমি দিয়ে দিয়েছি একটা আস্ত ডিম। ডিমটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে একটু বেশ ভালো লাগে, একটু স্বাদ অন্যরকম হয়, সেজন্য আমি একটা ডিম দিয়েছি। ডিম দিয়ে এবার আমি কিছুক্ষণ আবার মেখে নিব, মোলায়েম যেন হয়। হাত দিয়ে দেওয়ার সময় যদি সুন্দর একটা সফট একটা ইয়ে হয়, ডো হয়। দেখুন আমার সব কিছু রেডি। এরপর আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আগেই এ তেল প্রায় গরম হয়ে আসছে। এখন আমি কি করব, আস্তে আস্তে এক এক করে আমি দিয়ে দিব। এরপর আমি এক এক করে দিয়ে দিচ্ছি। একদম তেল যেন গরম হয় এমনভাবে দিতে হবে যেন হালকা গরম থাকে, বেশি আগুন দিয়ে এটা ভাজা যাবে না, হালকা আঁচে ভাজতে হবে। আবার একদম বেশি কম আগুনও ইয়ে করা যাবে না, নয়তো সুন্দর হবে না, মুচমুচে হবে না। এক এক করে আমি দিয়ে দিয়েছি। বেশ অনেকগুলো পাকোড়া হয়েছে বাঁধাকপির আর ডাল মিক্সড। এরপর আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো কার কার পছন্দ এমন নাস্তা সবাই কমেন্টে জানাবা, আর আমার ভিডিওগুলো কেমন হয় তাও কমেন্টের মাধ্যমে সবাই একটু জানাবেন। আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, যদি ভালো লাগে ফুল ভিডিও দেখবেন, নয়তো ভিডিও স্কিপ করবেন, অর্ধেক ভিডিও কেউ দয়া করে দেখবেন না। এরপর আমি কি করছি, এ পাট ও পাট উল্টে দিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। ওই দেখুন এক পাট হয়ে গিয়েছে। এভাবে আমার দুইবার বানানো লাগছে, যেহেতু চার ভাগের এক ভাগ বাঁধাকপি ছিল, বেশ অনেকটা হয়েছে।
আমার প্রতিদিন ভিডিও দেওয়া হয় না, সময় পাই না, সেজন্য দুই দিন পর আবার একটা, দুই দিন না তিন দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখুন আমি আস্তে আস্তে এগুলি উলট পালট করে দিচ্ছি, সুন্দরভাবে যেন ভিতরটা হয়। আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমার প্রথম ধাপের পাকোড়া হয়ে গিয়েছে। এরপর আমি কি করছি, একটা চাকনি দিয়ে আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। আগে আমার টিস্যু পেপার রেডি ছিল, সব কিছু রেডি করে রাখছি যেন তেলটা চুপসে যায় এই টিস্যুর মাধ্যমে, সেজন্য আমি টিস্যু আগে প্লেটে রেডি রাখছি। তো এরপর আমি এক এক করে আমি প্রথম ধাপ উঠিয়ে নিলাম। এরপর আমি আবার আমার আবার দ্বিতীয় ধাপ প্রায় এখনই দিয়ে দিব দ্বিতীয় ধাপ। এই যে আমি আবার দ্বিতীয় ধাপ দিয়ে দিলাম। অনেকগুলো হয়েছে, প্রথম ভাবতে পারিনি যে এতগুলো হবে। ভিডিও দেওয়ার প্রতি আগ্রহ একদম কমে গেছে, সেটা হচ্ছে ভিডিওতে অত ভিউজ নাই সেজন্য। তারপরও কি করা, চ্যানেল যেহেতু আছে ভিডিও তো দিতেই হবে মাঝে মধ্যে। তো সবাই আমার ফুল ভিডিওগুলো একটু দেখবেন, দেখে কমেন্ট করবেন, আমিও আপনার বাড়িতে চলে যাব, আপনার ভিডিও ওয়াচ করে আমিও আসব। এরপর আমার দ্বিতীয় ধাপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আবার উল্টে পাল্টে দিচ্ছি, এক এক করে আবার উল্টে পাল্টে দিচ্ছি। আমার ছেলেমেয়েরা মিষ্টান্ন খাবারটা একদম কম পছন্দ করে, এই জন্য মাঝে মধ্যে আমি কী করতে হয়, ঝাল ঝাল একটু কিছু বানাতে হয় কোনো না কোনো ভাবে, যেটা দিলে মজা হবে এমন আমি বেছে বেছে তারপর সন্ধ্যা হলে রেডি করি। এরপর আমার হয়ে গিয়েছে দ্বিতীয় ধাপের পাকোড়াগুলোও হয়ে গিয়েছে, বেশ মজা ছিল, এত টেস্ট ছিল। তো আপনারা এটা মেয়োনিজ দিয়েও পরিবেশন করতে পারেন, সস দিয়েও পরিবেশন করতে পারেন। আমার যেহেতু বাসায় সস বানানো ছিল নিজের হাতে তৈরি, তো আমি সস দিয়েই এটা পরিবেশন করেছি। দেখুন এক এক করে সবগুলো আমি তুলে নিচ্ছি। তো এবার সবগুলো আমার বানানো শেষ, এবার আমার পরিবেশন করার পালা। দেখুন কালারটা বেশ সুন্দর হয়েছে। এরপর আমি সস সস দিয়ে একদম রেডি। তারপর সবাই খেলাম, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।